বলতেছে অবস্থা খারাপ, ও লাইলি বেগম অবস্থা খারাপ, এখন তো মজদুর অভাব নাই, আপনি গ্লাস দিচ্ছেন এক গ্লাস দুধ, এখন এক গ্লাস দুধ সবাইকে দেওয়া যাবে না, এখন মজদুর অভাব নাই, কিভাবে আমি নির্ণয় করব? লাইলি এটারও একটা খেটা আসল আসে, খাঁটি আসে, আর কোনটা ভণ্ড আসে এটা প্রমাণ হয়ে যাবে। কিভাবে? একটা সাত খুলে যাও, একটা বাটি নিয়ে যাও, যেটা আমার আসে যে বলবা লাইলি বেগম অসুস্থ, আপনার শরীরে একটু রক্তের প্রয়োজন, এক বাটি রক্ত দেন, লাইলি বেগমের শরীরে মাখাইলে তার রোগ সুস্থ হয়ে যাবে। এখন গিয়ে বলতেছেন, ও তুমি মজনু নাকি? হ্যাঁ আমি মজনু। ও সাক্কু নাও, রক্ত দাও। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, সর্ব অবস্থা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আর সময় যেহেতু কম, আমাকে একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে 7টা পর্যন্ত, আর এই জন্য আমি একটা আয়াতও তেলাওয়াত করছি, এটা সময় কমের আয়াত। আমার তো একটা টাইম আছে, আধা ঘন্টা টাইম, কিন্তু আমি যে আয়াত তেলাওয়াত করছি এটার কোনো টাইম নাই, এটার কোনো টাইম নাই, যে কোনো সময় আয় যেতে পারে। কি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু যে কোনো টাইমে আসতে পারে। কারণ দুনিয়াতে সব বিষয় নিয়ে একখেলাফ আছে, নাস্তিক বলেন আস্তিক বলেন, যত দল আছে সবাই এই কথা স্বীকার করে মৃত্যু আমাদেরকে হইতে হবে, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। যদিও নাস্তিক যারা, তারা বলে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, there is no God, আল্লাহ বলতে কিছু নাই। তা আল্লাহকে যারা অস্বীকার করে এবং যারা নবীকেও অস্বীকার করে, শুধু আল্লাহ নিয়ে একতলাফ না, নবী নিয়েও একতলাফ আছে। একদল বাড়িছে কাদিয়ানির গোলাম মোহাম্মদ কাদিয়ানিকে নবী মানতেছে তারা, তো নবী নিয়েও একতলাফ। আমাদের রাজনৈতিক অঙ্গনেও এক দলে দলে কি একমত হয়? যদি এক দলে একটা মনে করেন পদ্মা সেতু করবে, আরেক দলে বলে করতে পারবে না, এক দলে বলে আমরা হরতাল দিব, মানে সব বিষয়ে সবাই একতলাফ থাকে না, মত থাকে না, একতলাফ থাকে আছেই, কিন্তু মৃত্যু নিয়ে কোনো একতলাফ নাই। আওয়ামী লীগ কোন বিএনপি কোন, সবার বিশ্বাস মৃত্যু হবে, মৃত্যু সবাইকে মরতে হবে। যদিও মানুষ আবিষ্কার করে চাঁদের দেশে গেছে, চাঁদের দেশে গেছে, মানুষ কম্পিউটার আবিষ্কার করছে, মানুষ কৃত্রিম মানুষ বানাইছে, রোবট বানাইছে, কিন্তু এটা কেউ আবিষ্কার করতে পারে নাই যে তার মরণটা কবে হবে, মরণটা কবে হবে সেটা কেউ বলতে পারে না।
যেমন মাইকেল জ্যাকসন একজন শিল্পী ছিল, উনি নিজেকে 150 বছর বাঁচানোর জন্য ডাক্তার তার চেক আপ করানোর জন্য 8-10 জন ডাক্তার তাকে প্রতিদিন চেক আপ করতো, তার রক্তের সমস্যা আছে কিনা, মগজের সমস্যা আছে কিনা, চোখের সমস্যা আছে কিনা, প্রতি শরীর চেক আপ করতো। তার টার্গেট 150 বছর তার হায়াত সে বাঁচবে, কিন্তু 50 বছরের মাথায় দুনিয়া থেকে বিদায় হয়েছে। তাহলে মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যখন ইচ্ছা তখন মৃত্যু হয়ে যেতে পারে। আমি যেন এখন আসছি, আবার বাড়িতে যাইতে পারবো এমন আশা আছে? আশা নাই। এই জন্য মৃত্যু, সবাইকে মৃত্যু বরণ করতে হবে। এই দুনিয়াটা একটা মুসাফির খানা, দুনিয়াটা মুসাফির খানা। ইব্রাহিম ইবনে আদহাম নাম শুনছেন, বলখের বাদশাহ। যে ইব্রাহিম ইবনে আদহাম রাজ প্রাসাদের ভিতরে রাজ্য কাজ সমাধান করতেছে, এমনি শুনে গেটের ভিতরে গন্ডগোল হইতেছে। একজন লোকে বলতেছেন, এই গেটের মধ্যে গন্ডগোল হয় কেন? এখানে একটা মুসাফির আইছে। মুসাফির কেন আসছে? বলে আপনার রাজ দরবারে সে অবস্থান করতে চায়, তো তাকে নিয়ে আসো। মুসাফিরকে বলতেছে, এ মুসাফির, আমার রাজ দরবার, আমার যে বঙ্গভবন, এটা কি তোমার কাছে মুসাফির খানা মনে হয়? এটা একটা রাজ সিংহাসন, এটা রাজপ্রাসাদ, এটা মুসাফির খানা নয়। তখন এই মুসাফির বলতেছে, এটা যে মুসাফির খানা, এটা আমি প্রমাণ করব। কিভাবে প্রমাণ করবা? বলতেছেন, এটা যেন আপনি যেন এখন রাজত্ব করতেছেন, আপনি মনে হয় পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত আছেন। আরে না না, আমার আগে আমার বাবা ছিল, এর আগে আমার দাদা ছিল, তো তাহলে আপনি এখন আছেন, মনে হয় কিয়ামত পর্যন্ত থাকবেন। না না, আমি দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তান আসবে। ও বাদশা নামদার, আপনি যে মুসাফির খানা বলছেন, রাস্তার পাশে যে ঘর, এটা মুসাফির খানা, আর আপনার রাজপ্রাসাদ এটা মুসাফির খানা নয়। মুসাফির খানা আর রাজপ্রাসাদের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো এই, যেটা রাস্তার পাশে যে ঘরটা, মানুষ রাস্তা দিয়ে প্রতিক্রিয়া যায়, যখনই রাত্র হয়ে যায় তারা অবস্থান করে, আবার সকালবেলা চলে যায়। যারা মুসাফির তারা কি 1 মাস 2 মাস থাকার জন্য আসে? রাস্তার পাশে একটা ঘর, এখানে তারা রাত যেহেতু রাত হয়ে গেছে কিভাবে বাড়িতে যাবে, রাতটা শুধু অবস্থান করে আবার চলে যায়, আর আসার সম্ভাবনা নাই। বলছে বাদশা নামদার, আপনি বলতেছেন এটা মুসাফির খানা নয়, এটা রাজ সিংহাসন। আমি রাজ সিংহাসন নয়, এটা মুসাফির খানায় প্রমাণ করব।
আপনি বলছেন মুসাফির খানা এবং রাজ সিংহাসনের পার্থক্য হলো এই, এটার মধ্যে যেটা মুসাফির খানা, এটা একবার দুনিয়া এইবার যদি কেউ অবস্থান করে আর দ্বিতীয়বার কেউ আসে না, শুধু রাতটা অবস্থান করে। ও বাদশা নামদার, আমি জানতে চাই আপনি যে রাজত্ব করতেছেন, এখন আপনি দুনিয়াতে আছেন, আপনার আগে আপনার বাবা রাজত্ব করছে, এর আগে আপনার দাদা করছে, এখন আপনি করতেছেন, আবার আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আবার আপনার সন্তান করবে। তাহলে তো আমি দেখতেছি যেটা আসে এবং দুনিয়া থেকে চলে যায়, এটা তো চিরস্থায়ী থাকার জায়গা না, এটা হইল মুসাফির খানা। কারণ মুসাফির খানা এটা চিরস্থায়ী থাকার জায়গা না। আপনার বাবাও থাকতে পারেন নাই, আপনিও পারবেন না। তাই তো বলি এটা হলো মুসাফির খানা। যতই বাহাদুরি করো দুনিয়াতে থাকা যাবে না, মুসাফির খানা সবাই মুসাফির। বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি, ওনার যুগে ওনার একজন, ওই যুগে একটা পাগল, এই পাগলের নাম বাহলুল। এই বাহলুলকে বাদশাহ তার যে সিকিউরিটি ছিল, সিকিউরিটি গার্ডকে বলতেছে, এই যেহেতু বাহলুল একটা পাগল, সে দুনিয়ার জন্য পাগল নয়, সে আল্লাহর জন্য পাগল। আমার রাজ দরবারে তার কোনো পারমিশন দরকার নাই, তার কোনো গেট ফাঁসা দরকার নাই, তাকে যখন ইচ্ছা আমার রাজ দরবারে প্রবেশ করার সুযোগ দিয়ে দিবা। এ বাহলুল একদিন মস্কর করিয়া ইব্রাহিম বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি বাহলুলকে বলতেছে, ও বাহলুল, একটা লাঠি এভাবে হাতে দিয়ে বলতেছে, ও বাহলুল, তোমার থেকে যদি কেউ কোনো বোকা লোক পাও, তোমার থেকে যদি কোনো বোকা পাও, তাহলে এই লাঠিটা তার হাতে দিয়া দিবা। এই লাঠিটা তোমার থেকে যে বোকা তাকে দিয়া দিবা। বাদশার ধারণা, যেহেতু এ পাগল, হে বোকা, তাহলে লাঠি তোমার কাছে আমানত দিছি, তার মানে কি সে বোকা আর তার থেকে কাউকে পাইবেও না, লাঠি তার কাছে থাকবে। এ বাহলুল হারুন রশিদ তার দরবারে আসা যাওয়া করতেছে, 1 বছর 2 বছর এভাবে কিছুদিন যাওয়ার পর এ বাদশাহ হারুন রশিদ মৃত্যুর শয্যায় শায়িত আছে, তার দম যাবে যাবে বাপ। এ বাহলুল বলতেছে, ও বাদশাহ নামদার, আপনার অবস্থা কেমন? আমার অবস্থা বেশি ভালো না। আপনি কোথায় যাবেন? আমি একটা সফর যাব, আখিরাতে সফর। কয়টা কয় দিনের সফর? কয়টা শুরু আছে শেষ নাই, কয়টা কয়দিনের সফর? দুনিয়ার জমিনে যদি কোনো এমপির মধ্যে অন্য জেলায় যায়, আগে ডুবুরি পাঠায়, এখানে বোমা আছে কিনা চেক আপ করার জন্য লোক পাঠায়। আপনি যে যাইতেছেন, যে জায়গা যাইতেছেন, আপনার সাথে বডিগার্ড আছে কিনা, কোনো র্যাব বাহিনী আছে কিনা, পুলিশ বাহিনী আছে কিনা, আপনি কয়জন নিয়ে যাইতেছেন, কয়দিন অবস্থান করবেন? ও বুখা বাহলুল, আমি যে সফর করতে যাইতেছি এই সফর শুরু আছে শেষ নাই, এটা শুরু আছে শেষ নাই, এবং এটার সাথে কেউ সঙ্গীও নিয়ে যাওয়া যাবে না।
সঙ্গে নেওয়া যাওয়ার সুযোগ নাই। এ বাদশাহ বাহলুল বলতেছেন, তাহলে আপনি যেন যাইতেছেন আবার আসবেন না, দুনিয়াতে আপনি যাইতেছেন আবার আসার সুযোগ নাই, আপনি আখিরাতের পথে যাইতেছেন, কি নিয়ে যাইতেছেন? ও বাদশাহ নামদার, আপনার কি মনে আছে কিনা, আপনি আমাকে একটা লাঠি দিয়েছেন আর বলছেন আমার থেকে যদি কোনো বোকা পাই তাহলে তার কাছে যেন ওই লাঠি দিয়া দেই। ও বাদশাহ নামদার, আমি তদন্ত করে দেখিলাম, সারা এলাকায় ঘুরলাম, আপনার মতো বোকা কাউকে পাই নাই। আপনি এমন সফর করতেছেন, একদিনের জন্য যদি কোনো জায়গায় বেড়াইতে যান, আগে থেকে স্বর্ণলক্ষ্মী পাঠায় দেন, আগে থেকে দেহলক্ষ্মী পাঠায় দেন। আমরা যদি আজকে মাহফিলে আসবো একটা প্রস্তুতি আছে, শ্বশুর বাড়ি যাইবেন একটা প্রস্তুতি আছে, কাপড় ধুয়ে দেয়, কাপড় ইস্ত্রি করে, আপনি ক্ষেতে লাগাইবেন, ক্ষেতের মধ্যে ধান লাগাইবেন, ধান আগে পানির মধ্যে ভিজাইয়া ওটা যখন অঙ্কুর বের হয়ে যায়, জ্বালা ফালায়, এটা আবার ভাঙ্গে, এই জ্বালা যখন বড় হয়ে যায়, ক্ষেত আপনি হাল চাষ করেন, একটা প্রস্তুতি আছে। ক্ষেত আপনি 4 দিন পরে হাল চাষ করতে পারবেন কিনা জানা নাই, তবু একটা প্রস্তুতি নেন। কিন্তু মৃত্যু যে কোনো জানা নাই, কখন মৃত্যু হয়ে যায়, আমাদের মৃত্যুর জন্য কোনো প্রস্তুতি নাই। এ বাহলুল বলতেছেন আপনার মতো কোনো বোকা নাই, অতএব লাঠিটা আপনার পাওয়া যোগ্য। যারা দুনিয়াকে প্রাধান্য দেয়, আখিরাতকে ভুলে যায়, তারা দুনিয়ার মতন বোকা আর কেউ নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বোকা লোক আর চালাক লোক, কে বোকা কে চালাক, দুই লোক সফর করতেছে। সফর করা অবস্থায় যখন রাত্র হয়ে গেছে, একটা ঘরের মধ্যে, আমাদের দেশের মধ্যে কিন্তু আছে আবাসিক হোটেল, রাত্রে যখন বেশি রাত হয়ে যায় এটার মধ্যে টাকা দিয়ে থাকা যায়। এই হোটেলের মধ্যে থাকার জন্য এই দুই লোক ঢুকছেন, বলতেছেন আপনারা থাকবেন এই ঘর রাত আপনাদের জন্য, এই দুইটা বিছানা আপনাদের জন্য ভাড়া, আপনারা সকাল যখন 7টা হয়ে যাবে রুম খালি করে দিবেন। এই দুই লোক, এক লোক বোকা আর একজন একটু চালাক, দুই লোক দুই খাটের মধ্যে শুইছে। এখন যেগুলা দিয়া ব্যবসা করে খাটগুলা মানুষ থাকতে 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 এটা কিন্তু অবস্থা একবারে খাইন। আপনি নিজের ঘরের একটা খাট একটু তক্তা ভাঙে গেলে এটা জোড়া তালে মেরামত করবেন, কিন্তু যেটা বারাকটিয়া এটা বেশি গুরুত্ব থাকে না। এখন এই দুই খাটের দুই ফাইয়া ভাঙ্গা একটু কাঁয় তৈরি হয়েছে, দুইটা খাট কাঁয়। এখন যেটা বোকা যেটা চালাক ওইটা শুয়ে ঘুমায় গেছে যে 7টা পর্যন্ত আমার ঘুমের টাইম, 7টা বাজবে আমার এই ঘর থেকে আমাকে যাইতে হবে। আর যে বুকা সে বলতেছে এত একটা ট্যাঙ্ক দেখা একটু হালা, এই এলাকার মধ্যে মিস্ত্রি কই আছে বালা, কাঠ মিস্ত্রি খুঁজতেছে খুঁজতেছে খুঁজতে পায় না। 2-3 গ্রাম হাঁটাহাঁটি কইরা রাত্রে 3টা পর্যন্ত মিস্ত্রি খুঁজিয়া আনছে। এই মিস্ত্রি যখন কাঠ ঠিক করতেছে 6টা 50 মিনিট বাজে গেছে, কাঠ মেরামত শেষ হয়েছে। এই ঘরকে তার সে আইসে ভাড়া থাকতো, রাত্র শুধু অবস্থান করবে, কিন্তু সে এটা মেরামত করিয়া আর মাত্র 5 মিনিট বাকি আছে ঘর ছাইড়া যাওয়ার। এখন গামছাটা দিয়ে বাড়ি দিয়ে বিছনাটা শুইবে। এখন বাড়িওয়ালা নক করছে, দরজা খুলেন, আমি তো এখন ঘুমাই নাই। বলে কি করছো? কি করছি মানে, আমি এই বাঙ্গা কাঠে ঘুমানো যায়? রাত্রে অনেক কষ্ট করিয়া একটা মিস্ত্রি আনছি, এই কাঠটা অবস্থান করছি, মেরামত করছি। ওরেও বুকা, তুমিও রুম ভাড়া নিছ, সেও রুম ভাড়া নিছে, কিন্তু সে কত চালাক, সে ঘুমাইতে আসে নাই, আসছে সে মেরামত করতে আসে না, টাকার জন্য আসে নাই। এজন্য আমরা যারা দুনিয়াদার শুধু ঘরের মধ্যে সুকেস সাজাইতেছি, ঘরের মধ্যে ওয়ার্ড্রোব সাজাইতেছি, ফ্রিজ সাজাইতেছি, ঘরকে সৌন্দর্য করতেছি, কিন্তু আমরা যে কবরে যাইব, যে জায়গার মধ্যে শুরু আছে শেষ নাই, কবরের চিন্তা আমাদের কারো নাই। কবরের চিন্তা আছে? কবরের চিন্তা আমাদের কারো নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নিশ্চয়ই সমস্ত মানুষ, সমস্ত প্রাণীকুলের মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু হবে। মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না, মৃত্যু সবারই হবে, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। এজন্য মৃত্যুর আগে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নেওয়া দরকার। আমাদের মৃত্যুর প্রস্তুতি নাই, দুনিয়াতে কয়দিন আছে আর কয়দিন থাকবো এটার কোনো হিসাব নাই, দুনিয়াতে থাকবো কয়দিন এটার কোনো হিসাব নাই। বাদশা দুনিয়াতে থাকবো কয়দিন এটার কোনো হিসাব নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, চার মাযহাবের এক মাযহাব ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, উনি মক্কা থেকে মদিনায় সময় কাটাইছেন 70 বছর। এই ইমাম মালিক 70 বছর মদিনায় সময় কাটাইছেন। এই মদিনায় সময় কাটানোর সময় সে জুতা পায়ে দেয় না, 70 বছর অবস্থান করছে, জুতা পায়ে দেয় না। মানুষকে প্রশ্ন করে, ইমাম মালিক তুমি জুতা কেন পায়ে দাও না? যে মাটির মধ্যে আমার নবী শুয়ে আছে, এই মাটির মধ্যে জুতা পায়ে দিলে আমার কাছে বেয়াদবি মনে হয়, এজন্য এই আদব রক্ষার্থে আমি জুতা পায়ে দেই না। তারা কিরকম আশেক ছিল, তারা কেমন আশেকের রাসূল ছিল। আর আমরা আশেক কখন আসে? যখন ঈদে মিলাদুন নবী আসে তখন মিষ্টি খাওয়ার জন্য আসে।
আশেক কয়েক প্রকার আছে, জিলাপির আশেক, নবীর আশেক। কয়জন নবীর আশেক আর কয়জন জিলাপির আশেক? সময় কম, একটা ঘটনা বলে আমি শেষ করে দিব। যেন লাইলি মজনু, আপনার একটা ঘটনা শুনছেন লাইলি মজনু, যদি এটা কোরআন হাদিসের কথা না, এটা একটা এক্সাম্পল দেওয়ার জন্য উদাহরণ। লাইলি মজনু, এই মজনু লাইলির এত আশেক, সে আর উঠতে বসতে লাইলি লাইলি জপন করে, মাটির মধ্যে কাটে দেয়া লেখালেখি করে লাইলি লাইলি। এখন এই কথা গিয়া পৌঁছাই দিছে লাইলি বেগমের কানে যে আপনি তো একজন আশেক আছে, আপনি বড় দিবানা, আপনার নাম জপন করে, যেহেতু আমার জন্য এত পাগল, তাহলে ওরে এই পাগলটা যে থাকে রাস্তায় প্রত্যেকদিন এক গ্লাস দুধ আমার পক্ষ থেকে তারে হাদিয়া দিবা, এক গ্লাস দুধ হাদিয়া দেয়। এখন দুধের খবর পাইয়া আশেপাশে এখন মজনুর অভাব নাই। এখন তথাকথিত কিছু বন্ড মজনু দাবিদার, আগে একটা আছেন বট গাছের তলে, আর বাকি যেগুলো আছে বন্ড, এরাও মজনু নিজেকে প্রকাশ করতেছে। কেউ আম গাছের তলে, কেউ বড়ি গাছের তলে, সব গাছের তলে এখন মজনুই ভরা। এখন মজনুর অভাব নাই। দুধ নিয়ে আসছে এক গ্লাস, এখন আয় দেয় মজনু কোনটা, সবাই মজনু দাবিদার, সবাই আশেকের রাসূল। এখন কোনটা কাশ কাটে আসে আর কোনটা ভেজালে আসে এটা বুঝতে হবে না। তো মজনু নামদার বলতেছে অবস্থা খারাপ, ও লাইলি বেগম অবস্থা খারাপ, এখন তো মজনুর অভাব নাই, আপনি গ্লাস দিচ্ছেন এক গ্লাস দুধ, এখন এক গ্লাস দুধ সবাইকে দেওয়া যাবে না, এখন মজনুর অভাব নাই, কিভাবে আমি নির্ণয় করব? লাইলি এটারও একটা খেটা আসল আসে, খাঁটি আসে, আর কোনটা ভণ্ড আসে এটা প্রমাণ হয়ে যাবে। কিভাবে? একটা সাত খুলে যাও, একটা বাটি নিয়ে যাও, যেটা আমার আসে, যে বলবা লাইলি বেগম অসুস্থ, আপনার শরীরে একটু রক্তের প্রয়োজন, এক বাটি রক্ত দেন, লাইলি বেগমের শরীরে মাখাইলে তার রোগ সুস্থ হয়ে যাবে। এখন গিয়ে বলতেছেন ও তুমি মজনু নাকি? হ্যাঁ আমি মজনু। ও সাক্কু নাও, রক্ত দাও। না আমি দুধের জন্য আশেক, আমি রক্ত দেওয়ার জন্য আশেক না। তুমি মজনু নাকি? আমি মজনু না, আমি দুধ খাওয়াতে আশেক, আমি রক্ত দেওয়ার আশেক না। যখন আসল মজনুর কাছে গেল, গিয়া বলতেছে তুমি মজনু নাকি? হ্যাঁ আমি মজনু। লাইলি বেগম অসুস্থ, রক্তের প্রয়োজন, রক্ত দাও। এ মজনু হাত থেকে চাকুরা নিয়ে আর নিজের হাতের মধ্যে ফুসাইতেছে আর বলতেছে বলো কত রক্ত লাগবে, কত রক্ত লাগবে? বলতেছে ও মজনু দাঁড়াও দাঁড়াও, তোমার শরীরের মধ্যে আর ফুস দেওয়া দরকার নাই, তুমি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেছো, তুমি সাকসেস হয়ে গেছো, তুমি হলো আসল মজনু।
তারা যারা দাবিদার তারা রক্ত দেওয়ার জন্য আশেক না, তারা হলো দুধ খাওয়ার জন্য আশেক। এখন আমাদের বাংলাদেশে আশেক রাসূলের অভাব নাই, আশকে রাসূলের অভাব নাই। যখন রাসূলকে অপমাননা করা হয়, সারা বিশ্বে যখন রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, ইসলাম বিরুদ্ধে যখন আঘাত করা হয়, তখন আশেকগুলা ঘুমায়, তারা আশেকগুলা ঘুমায়। যারা হক্কানি আলেম তারা রক্ত দেয় রাস্তা ময়দানে, তারা মাঠে ময়দানে রক্ত দেয়, তারা আসল আশেক। আর যারা নিজেকে আশেক রাসূল দাবি করে আশেক, তারা ঈদে মিলাদুন নবী আসলেই মিষ্টি খাওয়ার জন্য রেলি বের করে, ঠিক কিনা? তারা আশেক, তারা মিষ্টি খাওয়ার আশেক, কিন্তু রাসূলকে অপমাননা করা হলে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করলে তখন তারা নিশ্চুপ, চুপ থাকে, তাদের মুখে কোনো কথা নাই। তখন মুখের মধ্যে ঢিলা লাগায় রাখে, মুখের মধ্যে কুলুপ এঁটে রাখে। এজন্য আশেক, আসল আশেককে আর ভেজাল আশেককে, যারা নবীর জন্য রক্ত দেয়, নবীর ইসলামকে হেফাজত করার জন্য নিজের জীবন দেয়, তারা হলো খাঁটি আশেক। আর তারা যখন গোলাম আহমেদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করছে, নিজেকে নবী দাবি করছে, পঞ্চগড়ে ইজতেমা, তারা ইজতেমা করতে চাইছে। গোলাম আহমেদ কাদিয়ানি শেষ নবী, তারা ইজতেমা করবে। এই তৌহিদি জনতা আন্দোলনের মুখে বইরা ইজতেমা বন্ধ হয়ে গেছে। কিন্তু এই আশেকগুলোকে আর পাওয়া যায় নাই। তারা শুধু তাদের মাহফিলের মধ্যে নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি, হাজির নাজির, এগুলাই ইদিয়া ওয়াজ মাহফিলের শুধু গালাগালি গালাগালি, ওহাবিরা কাফের, তাবলিগওয়ালারা কাফের, নাউজুবিল্লাহ। আর তারা হয়েছে গিয়া সবাই সুন্নি, মুখে নাকি দাড়ি লম্বা রাখছে চুল। যারা সুন্নি, সুন্নি কাদেরকে বলা হয়? সুন্নি কাদেরকে বলা হয়? সুন্নি হলো যারা নবীর সুন্নত মানে তাদেরকে সুন্নি বলা হয়। নবীর সুন্নত মুখে দাঁড়িয়ে নাই, আমি হচ্ছে সুন্নি, সেও সুন্নি। সুন্নি রাসূলের আদর্শ মানতে হবে, রাসূলের আদর্শ আমাদেরকে মানতে হবে। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন যে আমি মক্কার মদিনার মধ্যে আছি 70 বছর, এই 70 বছর মদিনা আছি, আমার মক্কা যাওয়ার প্রয়োজন, হজ করার প্রয়োজন, এখন কয়দিন বাঁচবো আমার জানা নাই। উনি মুরাকাবা করতেছেন, এক ইস্তিখারা আমার একটা আমল করতেছেন, আমলের মধ্যে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিকের স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। ইমাম মালিককে আল্লাহ রাসূল বলতেছেন, ইমাম মালিক তুমি কেন চিন্তিত? বলতেছে, ও আল্লাহ রাসূল, আমি কয়দিন বাঁচবো, আমার মক্কা হজ করা দরকার, কয়দিন বাঁচবো আমার জানা নাই। যদি আমি 5 মাস বাঁচি বা 5 বছর বাঁচি, এমন একটা আমল করতেছি, আমার যদি জানা থাকতো 5 মাস বাঁচবো, তাহলে তো মক্কা থেকে মদিনায়, মদিনা থেকে মক্কায় গিয়ে হজ করতে পারবো। কিন্তু আমার ইচ্ছা 70 বছর সময় কাটাইছি, আমার মৃত্যুটা যেন মদিনায় হয়। আপনার মদিনা যেখানে আপনি শুয়ে আছেন, আমার দাফনও যেন সেখানে হয়। এখন যদি মক্কায় চলে যায়, আমার জানা নাই, যদি মৃত্যু হয়ে যায় আমার লাশ তো মক্কা থেকে মদিনায় আসবে না। আল্লাহ রাসূল ইমাম মালিককে 5টা আঙ্গুল দেখায় দিছেন। এখন ইমাম মালিক বলতেছেন 5টা আঙ্গুল যে দেখায় দিছেন এটার হাকিকত কি? সময় কম, তাড়াতাড়ি শেষ করে দিতেছি। এটা হাকিকত কি? ইমাম মালিক যখন তৎকালীন জামানার ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবির বলেন, এই 5টা আঙ্গুল যে আল্লাহ রাসূল দেখাইছেন, এখন কি 5 মাস বাঁচবো, নাকি 5 বছর, নাকি 5 ঘন্টা, নাকি 5 দিন? আল্লাহ রাসূল কি মুখে বলে নাই, শুধু হাত দিয়া দেখাই দিছেন। ইমাম মালিক ইবনে শিরিন বলতেছেন, ও ইমাম মালিক, আল্লাহ রাব্বুল আলামিনের 5টা ইলমে খাজানা আছে, এই ইলমের বিষয়ে জ্ঞান দুনিয়ার কেউ জানে না। এক নাম্বার, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে, কিয়ামতের বিষয়টা দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন কিয়ামত কবে হবে। এমনকি রাসূলও জানেন না, ফেরেশতাও জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বিষয়টাও গোপন রাখছেন। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স, আগামীকালকে বৃষ্টি হবে কি হবে না, এই বৃষ্টির খবরটাও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আবহাওয়া বার্তা জানেন না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন বৃষ্টি কবে হবে। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহামের ভিতরে মা বাবা যখন মিলিত হয়, রেহামের ভিতরে যে পানি ঢুকে এটা ছেলে হবে নাকি মেয়ে হবে দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লাহ জানেন। এখন আপনারা বলতেছেন, বলতে পারেন আলট্রাসোনোগ্রাম করে তো জানা যায়। আলট্রাসোনোগ্রাম কখন করে? 6 মাস 7 মাস যখন বাচ্চা বড় হয়ে যায় তখন মেশিনে দেখে দেখে বলে, কিন্তু ফানি অবস্থা কি কেউ নির্ণয় করতে পারবে এটা ছেলে নাকি মেয়ে? এই জন্য আল্লাহ বলতেছেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার কর্মফল কি, আগামীকালকে কি খাবে না খাবে, এটাও একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এবং মৃত্যু কবে হবে, মৃত্যু কখন হবে, এই মৃত্যুর জ্ঞানও দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তো হযরত আয়েশা বলছেন যে কথা বলা শুনলাম সেটা প্রত্যেকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।